আসসালামু আলাইকুম। আমি এতদিন বলছিলাম যে আমার বেশিরভাগ ফেসবুকে কথা বলাই হচ্ছে আমার জীবনের গল্প থেকে। তাহলে আমি আমার গল্পগুলো শেয়ার করব, যারা শুনবেন পুরোপুরি শুনবেন, যারা শুনবেন না অর্ধেক শূন্য কমেন্ট করবেন না। আপনাদের কাছে এটা আমার একটা রিকোয়েস্ট, অর্ধেক শুনে কমেন্ট করবেন না। আমি যে ভিডিওগুলো ছাড়বো উপর দিয়ে লেখা থাকবে পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, এভাবে, ঠিক আছে। আমার জীবন থেকে যদি আপনারা যদি কিছু শিখতে পারেন তাহলে আপনাদের কাজে আসবে, বা আমার যদি ভুল থাকে সেটাও আপনার আপনারা আমাকে অন্ততপক্ষে কমেন্টে বলবেন, তাহলে আমিও কিছু শিখতে পারবো। এটাও একটা ভাইজান, এটাও একটা জিহাদ, যে আরেকজনের অন্যায় নিয়ে কথা বলা, এটাও একটা জিহাদ। আমি যদি অন্যায় করি আপনারা আমাকে বলবেন, আপনারা যদি অন্যায় করেন আমি আপনাদেরকে বলবো, এটাও একটা জিহাদ। আমি এতটুকু ছোট একটা মানুষ, পায়ের সমস্যা আমার তো দেখছেন ইতিমধ্যে আমি দুইটা ভিডিও দিছি আমার পায়ের সমস্যা নিয়ে। তা আমি যদি এত পরিশ্রম করতে পারি, আমি যদি পরিশ্রমের কথা শেয়ার করি, তাহলে তো আমার মনে হয় না যার যে অন্তর আছে সে চোখে পানি ধরে রাখতে পারবে। তাহলে আমি অন্তত পক্ষে শেয়ার করব, সব কিছু শেয়ার করব। যেহেতু ফেসবুকটা আমার এখন একটা ব্যবসা, ফেসবুক আমার একটা ব্যবসা, তা আমি যদি আমার গল্প থেকে যদি মানুষ যদি কিছু শিখতে পারে তাহলে তো আমার কল্যাণ আছে, সমস্যা নাই, আমার কল্যাণ নাই তো। কে হাসবে কে কাঁদবে আমার কান্না দেখে সেটা আমার দেখার বিষয় না। কেউ টিটকারি করবে, কেউ হাসবে, কেউ আবার কান্নাও করবে, সবাই তো আর টিটকারি করবে না। তাহলে অবশ্যই ভাই আমার জীবন গল্পগুলো দেখবেন, আমি পর্ব হিসাবে ছাড়বো, ভিডিওগুলো একটু শেয়ার করবেন। আমি এখান থেকেই আমার একটা সাফল্য আনতে চাই। আমি ব্যবসা করব অনলাইনে, শুধু ভিডিও ছাড়বো বিষয়টা এমন না। আপনারা আমার কথাগুলো শুনবেন, আমার যদি মন মানসিকতা যদি ভালো হয়, আপনারা যদি মনে করেন যে আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কিনা আপনারা যদি জিতেন, বা আমি যদি দুই টাকা হেল্প হয় আমার, আমি যদি উপকৃত হই, তাহলে আপনারা অবশ্যই আল্লাহর কাছে পাইবেন। যার কারণে আমি জীবন গল্পটা শেয়ার করতেছি।
আমি শুধু ভিডিও দিয়ে ইনকাম করবো বিষয়টা এমন না, আমি ব্যবসা করব, আমি অন্য সিস্টেমে অনলাইন ব্যবসা করব, যার কারণে আপনাদের কাছে আমার জীবন গল্পটা শেয়ার করা। ভাই দয়া করে ভিডিওগুলো দেখবেন। আমি আশা করি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনারা যদি কিছু না শিখতে পারেন, কিছু যদি না শিখতে পারেন, তাইলে আপনারা আমার কমেন্ট করেন। আপনাদের যেই সময় নষ্ট হবে ওই সময়ের মূল্য দিয়ে দেবো আমি।